নমস্কার, আমি শ্রাবন্তী, Daily entertainment news থেকে। আজকের আমাদের সাথে রয়েছে আমি যখন হেমামালিনী সিনেমার পরিচালক পারমিতা দি। Welcome Paromita দি Daily entertainment নিউজে। পারমিতা দির সাথে যেটু গল্প করবো, সিনেমাটা সম্পর্কে একটু জেনে নেব। খুব তাড়াতাড়ি সিনেমাটা রিলিজ করছে, সেটা নিয়ে বলো একটু।
মানে এই তো শুক্রবার, মানে শুক্রবার হয়তো জানি না, 12ই সেপ্টেম্বর রিলিজ করছে আর কি সিনেমাটা। আর আমি শুধু মানে আমি এই সিনেমার পরিচালক তো বটেই, কাহিনীকারক এবং কলমে কেন মানে প্রযোজক এই সিনেমার আর কি।
একদম একদম।
তো সব মিলিয়ে একটা জার্নি আছে। আর সিনেমাটা তো সবাই দেখলে, ট্রেলার রিলিজ করেছে অলরেডি, গানগুলো রিলিজ করে গেছে। খুব বর্ণময় একটা সিনেমা, মানে একটা ভার্সাটাইল একটা ব্যাপার আছে আর কি, একমুখী গল্পটা নয় আর কি, অনেকগুলো মুখ আছে গল্পের, অনেক রকম চরিত্র আছে, সব মিলিয়ে একটু আছে ব্যাপার, একটা বর্ণময় ব্যাপার আছে।
একদমই। আচ্ছা, বা এই হেমামালিনী কনসেপ্টটা নিয়ে কাজ করছো, হঠাৎ করে এটা কেন মাথায় এলো যে এই কনসেপ্টটা নিয়েই সিনেমাটা করবো?
এটা আমি 101 নম্বরের বোধহয় তোমাকে উত্তরটা দিচ্ছি, সবাই একই প্রশ্নটা করছে, খুব কমন প্রশ্ন।
আমাকে দাওনি, আমাকে আরেকবার দাও।
না তোমাকে না, মানে আমি এই প্রশ্নটার উত্তর 101 নম্বর হয়তো দিচ্ছি।
হুম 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 হুম।
হেমামালিনী এখানে একটা কনসেপ্ট, এবং এখানে এই সিনেমার একটা বিষয় হচ্ছে না, একজন চরিত্র হেমামালিনী সিনড্রোমে ভোগেন, তার মতো করে সাজগোজ করেন, তার মতো করে কথা বলেন, এবং সেখান থেকে আরও অন্য গল্পের শুরু হয়। তো সেই জায়গা থেকে একটা তো নামকরণের একটা বাস্তব প্রেক্ষিত আছে, আর একটা হচ্ছে যেটা হচ্ছে আমরা প্রত্যেকেই যে যার গল্পের হেমামালিনী, আমাদের প্রত্যেকের মধ্যেই একটা অনেক কিছু পেয়েও অনেক না পাওয়া আছে, অনেক কিছু হয়ে উঠেও অনেক কিছু অনেক না হতে পারা আছে। সেই পেতে চাওয়া, সেই হতে পারার যে জার্নিটা আমরা এখনও চালু রেখেছি, সেটার নামই হেমামালিনী।
একদমই। আর তুমি সিনেমাটা পরিচালক, মানে পরিচালক সিনেমার, সেক্ষেত্রে তারপরে তুমি প্রযোজকও, আবার তুমি আলাদা করে গানও লেখো, গল্প লেখো, সবটা একসাথে কি করে?
বলিউডের সিনেমায় যা হয় আর কি, সব করতে হয় আর কি।
তোমার মধ্যে এই সবগুলো গুণ একসাথে আছে।
ডিরেক্টরকে গানও লিখতে হয়, ডিরেক্টরকেও গান লিখতে হয়, ডিরেক্টরকে সবই করতে হয়, জলফলও বয়ে দিতে হয় আর কি, মানে এই আর কি।
নিজের কাজ নিজের কাজ।
নিজের কাজ নিজে, আমার কোনো কাজই মানে ছোট কাজ তো নয়, সব কাজই মানে খুবই প্যাশনেটলি করি আর কি। যখন আমি চেষ্টা করেছি আমার 100 জায়গায় 500 দেওয়ার, এবার বাকিটা দর্শকের হাতে।
আর আমার প্রশ্ন হচ্ছে, এত কিছু একসাথে কি করে করো তুমি? তার মধ্যে সবসময় তুমি হাসতেই থাকো, সবসময় তোমাকে হাসি মুখে দেখতে পাই। সবকিছুর করলে একটা টেনশন থাকে বা একটা চাপ থাকে, সেটা কি করে ইয়ে করো সবসময়?
আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী কি করে একা দেশটাকে সামলান, রাজ্যটাকে সামলান, তারপরে উনি কবিতা লেখেন, ছবি আঁকেন, উনি কত উনি পিয়ানো বাজান, কি করে করেন উনি?
আর এটা তো ঠিক কথাই, মানে এটাতে কোনো বলা কোনো বাতুলতা হবে না, আমাদের লড়াকু মহিলা উনি, তো কোথাও কোথাও উনি ইন্সপিরেশন তৈরি করেন। দেখো মেয়েরা না বড় বড় কোম্পানি দেখবে মানে ম্যানেজমেন্ট বা এই জায়গাটায় মেয়েদেরকে বসে, মেয়েরা না মানে বর্ন ম্যানেজার, তারা ম্যানেজ করতে পারে। টাইম ম্যানেজমেন্টটা যদি করা যায় না জীবনে, করা যায় আর কি। কেউ যদি বলে না টাইম ম্যানেজ করে ল্যাদ খাবো, তাহলে ল্যাদও খেতে পারে সে, টাইম ম্যানেজমেন্টটা যদি করা যায় আর কি। আর একটা কিছু দিয়েছে ভগবান ভেতরে, একটা কলম আছে, চলছে চলছে।
একদমই। তো সামনে কিছু দেখতে পাবো তোমার কোনো নিজস্ব তোমার গান আসছে বা?
হ্যাঁ, আমার নিজস্ব একটা গান পুজোর আসার কথা ছিল, আমি তো করতে পারলাম না পুজোর শুটিংটা রিলিজের জন্য। দীপাবলিতে আসবে সেই গান, দুটো গান আসছে। আরও কিছু ওয়েব সিরিজ হিন্দিতে কাজ করছি, কিছু কাজ চলছে আরও।
আচ্ছা। আচ্ছা পারমিতা দি, কিছুদিন আগেই বাংলা সিনেমার একটা মানে জগতের একটা বড় বদল এসছে, যেটা হচ্ছে বাংলা সিনেমা প্রাইম টাইমে।
হুম।
এটা নিয়ে কি বলবে পরিচালক হিসেবে?
এটা তো একটা খুব বড় পদক্ষেপ, কারণ জানো তো মানে বাংলা পশ্চিমবঙ্গে হিন্দি সিনেমা তো আসে, যেমন ধরো মণিপুরে কিন্তু কোনো বলিউডকে ঢুকতে দেওয়া হয় না। সে খুব ভালো কাজ করে তা নয়, কিন্তু তারা কোথাও একটা নিজেদের ভাষার মধ্যে সীমাবদ্ধ করে রেখেছে সিনেমা হলগুলোতে। কিন্তু বাংলায় অনেক সময় কি হয়, হিন্দি ছবি প্রাধান্য পায়, সেক্ষেত্রে হিন্দি ছবি প্রাইম টাইম স্লট পায়, বাংলা ছবি সকাল 7টায় স্লট পায়, মানে এরকম একটা জায়গা ছিল। তো সেক্ষেত্রে যে এই যে একটা সরকারি উদ্যোগে যে এই জিনিসটা যে একটা হয়েছে যে প্রাইম টাইম স্লট বাংলা ছবিকে দিতে হবে, তো সেটা একটা তো খুব ভালো ব্যাপার, মানে বটেই, খুবই ভালো পদক্ষেপ আর কি।
আচ্ছা, বা এই সম্প্রতি মুক্তি পেয়েছে একটা সিনেমা হিন্দি, সেটা হলো Bengal Files, the Bengal Files. সেটা ট্রেলার লঞ্চে বেশ ঝামেলা হয়েছে, সেটা আমরা দেখতে পেয়েছি। আর রিলিজ করে গেছে সিনেমাটা। তো তোমার কি সিনেমাটার ট্রেলার দেখা হয়েছে বা সিনেমাটা কি দেখা হয়েছে?
বিবেক অগ্নিহোত্রী যখন কাশ্মীর ফাইলস করেছিলেন, আমি দেখেছিলাম, উনি তো ঘোষিতভাবেই প্রোপাগান্ডা ফিল্ম করেন আর কি, এটা নিয়ে তো কোনো কথা নেই।
হুম।
উনি প্রোপাগান্ডা ফিল্ম করেন এবং উনি কারোর একটা প্রোপাগান্ডা করে থাকেন, সেটা নিয়ে কোনো মানে মানে আমি কোনো সেটার মধ্যে কোনো মানে দোষ গুণ কিছুই ধরছি না। কারণ নর্থ কোরিয়াতে কিম জেদং সব সিনেমায় প্রোপাগান্ডা ফিল্ম করান আর কি, সমস্তটাই প্রোপাগান্ডা ফিল্মই হয়। সেটা নিয়ে আমি কিছু বলছি না, সেটা আমি আমার সেটা ভালো লাগছে কি লাগছে না সেটা অন্য ব্যাপার। কিন্তু আমার খুব ইন্টারেস্টিং লেগেছে সেখানে আমাদের খুব মানে প্রিয় একজন অভিনেতা, আমাদের খুব প্রিয় মানুষ, আমার খুব মানে বন্ধুস্থানীয় আমাদের শাশ্বত চট্টোপাধ্যায় অপুদা বলেছে, আমি কি চরিত্রে অভিনয় করেছি আমি বুঝতে পারিনি।
হুম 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 হুম।
মানে একটা সিনেমা আমি করে ফেললাম, সিনেমাটা শেষ হয়ে গেল, রিলিজ হয়ে গেল, ডাবিং করলাম, কিন্তু আমি কি চরিত্রে অভিনয় করলাম বুঝতে পারলাম না। এইটা আমার খুব মজার লেগেছে এই পুরো বিষয়টা আমার কাছে।
আচ্ছা পারমিতা দি, মানে পরিচালক হিসেবে না, একদম নর্মাল দর্শক হিসেবে যদি জিজ্ঞেস করি যে বেঙ্গল ফাইলস সিনেমাটা রিলিজ হওয়ার পর তুমি হয়ে গেছে, তুমি কি দেখবে বা দেখার ইচ্ছা আছে?
না, আমি কোনো প্রোপাগান্ডা ফিল্ম দেখি না।
আচ্ছা, দেখো।
যেগুলো ঘোষিতভাবে প্রোপাগান্ডা ফিল্ম, যেগুলো টাইটেল বলে দিচ্ছে বা যেগুলো নামকরণ বলে দিচ্ছে প্রোপাগান্ডা ফিল্ম, আমি দেখি না।
হুম। হুম।
মানে সেটা আনটিল আনলেস যেটা মানে সোকুরাভের যে ছবিগুলো, দা লেনিনকে নিয়েও উনি কাজ করেছেন, মানে ইয়ে করেছেন, মানে সেই পর্যায়ের হয় আমি দেখি না।
আচ্ছা।
আর বিবেক অগ্নিহোত্রী টেকনিক্যালি খুব স্ট্রং পরিচালক, খুব ভালো, মানে ওনার গুণগত মান, টেকনিক্যালি গুণগত মান খুব ভালো, কিন্তু ঘোষিতভাবে প্রোপাগান্ডা ফিল্ম যেগুলো হয় সেগুলো আমি দেখি না। কারণ এটা তো প্রোপাগান্ডা ফিল্ম, এটা সেন্সর পাচ্ছে, অনেক ছবিতে সেন্সর পাচ্ছে। আপনি জানেন যে রিসেন্টলি একটি বাংলা ছবি সেন্সর পায়নি কাল্পনিক বলে, শুধুমাত্র মসজিদের তলা থেকে মূর্তি পাওয়া গেছিলো বলে।
হুম হুম। হুম।
তাহলে সেটাকে সেন্সার দেওয়া হচ্ছে না, এটাকে সেন্সার দেওয়া হচ্ছে, তাহলে কি প্রোপাগান্ডা ফিল্ম বলেই সেন্সার পাচ্ছে? কথাগুলো প্রশ্নের জায়গা থেকে বটে। এবং আমি ঘোষিতভাবে প্রোপাগান্ডা ফিল্ম যেগুলো সেগুলো আমি দেখি না, সেই জন্য আমি দেখবো না।
আচ্ছা, ঠিক আছে।
কিন্তু আবার দেখতেও পারি টেকনিক্যালি ছবিটা কেমন করেছেন সেই জায়গা থেকে দেখার জন্য, শুধু শর্ট টেকনিক, উনি অনেক ইন্টারেস্টিং শর্ট টেকনিক, উনি একটা প্যাটার্ন ফলো করেন, সেটা দেখার জন্য টেকনিক্যালি হয়তো ছবিটা দেখতে পারি, কন্টেন্টের জায়গা থেকে আমি দেখবো না।
হুম হুম হুম। আচ্ছা, না, বা ট্রেলারে দেখানো হয়েছে বাংলাতে, মানে দুর্গা, দুর্গা ঠাকুর বা দুর্গা যাই বলো না কেন, সেটা পুড়ছে। এরকম কি কোনোদিন হয়েছে বাংলাতে? তোমার তোমার দেখা, তুমি দেখেছো কোনোদিন এরকম ভাবে পুড়েছে?
আমার তো আমার দেখা নেই, কারণ ফিল্ম মানে তো ফিকশন, ও যতই রিসার্চ করা হোক, রিসার্চ করে যদি মানে আমি মানে জানি না, আমি মানে দেখো আমি এগুলো নিয়ে কথা বলতে চাই না, একটা ডিরেক্টরের এক একটা পার্সপেক্টিভ, কিন্তু আমি কখনো দেখিনি আর কি এই জিনিসটা আর কি।
হুম হুম। হুম।
আমরা বরঞ্চ দুর্গা বলতে দেখি নন্দলাল বসুর সেই দুর্গা যাত্রার সেই ছবিটা, যেখানে মা দুর্গাকে নিয়ে বিসর্জনে যাওয়া হচ্ছে এবং সেখানে একটা মানে লাল শাড়ি পরা একটা মেয়ে, সেই সাদা কালো ছবির মতো। তো আমি দুর্গা বলতে এটাই বুঝি আর কি।
একদমই। সামনে পুজো, তো এখন থেকেই তোমাকে পুজোর অনেক শুভেচ্ছা, শুভকামনা আমাদের Daily entertainment news থেকে। আর আমাদের দর্শকদের জন্য যদি একটু শুভেচ্ছা দাও।
Daily entertainment news দেখুন, ওরা খুব স্বল্প পরিসরে কাজ শুরু করে একটা অসম্ভব জনপ্রিয়তার জায়গা তৈরি করেছে, একটা ক্রেজ তৈরি করেছে। শুধুমাত্র সিনেমা মহলে নয়, যারা অডিয়েন্স তাদের কাছেও ওদের একটা গ্রহণযোগ্যতা তৈরি হয়েছে। তো সেটা ওরা অনেক পরিশ্রম, অনেক খেটে খুটে ওরা কাজগুলো করে। আপনারা দেখুন, আপনারা অন্য যা দেখেন তার থেকে অন্যরকম কিছু রসদ পাবেন, এইটুকু আমি নিশ্চিত বলতে পারি।
ধন্যবাদ পারমিতা।
ভালো থেকো, তোমাকেও পুজোর অনেক শুভেচ্ছা।
ধন্যবাদ।
<laughs>